বয়সটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন যে যুবকরা একটা কিছু করতে পারে। আজকের এই পরিবেশ যারা এনে দিল তারাও যুবক। যুবকদের আন্দোলনের নজরানা হিসাবে আজকে আমরা তাদের শাহাদাতের নজরানা হিসাবে আজকে আমরা এই পরিবেশ পেয়েছি। আমি আজকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমাদের নেতৃবৃন্দ যাদের ফ্যাসিস্ট সরকার বিচারিক হত্যার মাধ্যমে তাদেরকে হত্যা করলো, ফাঁসি দিল, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে শাহাদাতের মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন। যুবক জীবনটা হলো জীবনের সবচেয়ে বর্ণালী এবং স্বর্ণালী জীবন। এই জীবনে যাদের ব্যর্থতা তাদের পুরা গোটা জীবন ব্যর্থ। এই জীবনে যারা সফলতা অর্জন করতে পারে তারাই প্রকৃত সফল সফল মানুষ, তারাই কামিয়াব মানুষ। তাই বন্ধুগণ, আপনাদের শরীর বন্ধন নিবেদন রাখবো, আপনাদের এই জীবনটাকে আল্লাহ আল্লাহর রাসূলের মতের পথে চালাতে হবে, তথা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে গোটা জীবন উৎসর্গ করে দিতে হবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের গোটা জীবনকে আমরা যদি ইতিপূর্বে যদি কোনো ভুল পথে থেকে থাকি, সব থেকে তওবা করে আল্লাহর জন্য আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা দৃঢ় প্রত্যয় নিই ইনশাআল্লাহ। আমি সূরা তাকাসুরের প্রথম আয়াত দিয়ে শেষ করতে চাই আমার আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ বেশি পাওয়ার ধান্দায়, কার থেকে কে বেশি পাবে এই ধান্দায়, এই প্রতিযোগিতায় মত্ত এমন অবস্থায় কবরে চলে যায়। আজকে আমরা লক্ষ্য করছি মানুষ দুনিয়াতে কার থেকে কে ক্ষমতা বেশি পাবে, মাতবরি বেশি করবে, বিভিন্নভাবে আমরা জাগতিক উন্নয়নের জন্য মত্ত থাকি। এমন অবস্থায় আজকে এসে আমার জীবনটাকে, জীবনের আশাটাকে সাঙ্গ করে দেব। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আমাদের জীবনকে আল্লাহ দ্বীনের জন্য উৎসর্গ করে আমরা যদি আমাদের প্রতিযোগিতা থাকতে হবে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে চির নন্দিত কানন জান্নাত আমরা কিভাবে পাবো সেই পথে, সেই মতে আমরা চলতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আমাদেরকে দ্বীন বুঝার এবং বাস্তব জীবন মানার তৌফিক দান করে। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশ।
জামাত ইসলামী প্রধান বক্তার আগমন, গালিব ভাইয়ের আগমন, ভেদরগঞ্জবাসীর পক্ষ থেকে আজহার ভাইয়ের আগমন, ভেদরগঞ্জবাসীর পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, বিপ্লব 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 বিপ্লব, নারে তাকবীর। গালিব ভাইয়ের আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান অতিথির আগমন, আজহার ভাইয়ের আগমন, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের প্রধান অতিথি মির্জা গালিব ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আপনি ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের মেহমানবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা যুব ফোরাম ভেদরগঞ্জ শাখার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব কে এম মকবুল হোসেন। বক্তব্য রাখবেন কে এম মকবুল হোসেন।
আসসালামু
রহমতুল্লাহ। আমার বক্তৃতা আগে হয়ে গেছে, শুনছেন না যে আমার আর বক্তৃতা নাই। আমার আবেদন এইটাই, আগে বলছি যে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা এরা সবাই আছেন, তাদের বক্তব্য মনোযোগ দিয়ে শুনবেন এবং এইখান থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন আগামী বাংলাদেশ কাদের হবে। এই যুবকদের হাতে হবে আগামী বাংলাদেশ। এই যুবকরাই আগামী বাংলাদেশ পরিচালনা করবে। এই যুবকরাই বাংলাদেশের সকল পর্যায়ে সকল পর্যায়ে নেতৃত্ব দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের শরীয়তপুর তিন আসনে আমাদের মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম ভাই আছেন, অন্যান্য মেহমান তো আছেন, মির্জা গালিব ভাই আছেন, আমাদের মহতারাম জেলা আমির মাওলানা আব্দুল্লাহ হাসিম সাহেব আছেন, আজহারুল ইসলাম ভাই আছেন, আব্দুল হান্নান ভাই, আর অন্যান্যদের বক্তব্য আমরা ইতিমধ্যেই শুনেছেন। আরো অনেক বক্তা আমাদের আছেন যে বক্তব্য রাখার মতো, কিন্তু সময় সুযোগ কম। আজকে শুক্রবার, এই জন্য আমরা কাউকে আর বক্তব্য দেওয়ার সুযোগ পেলাম না, এই জন্য দুঃখিত, মনে কেউ কষ্ট নেবেন না, আমাদের জন্য দোয়া করবেন। তা আমি আমার কথা বলে শেষ করছি। আগামী বাংলাদেশ, বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, তাদের যে আশা আকাঙ্ক্ষা বৈষম্য দূর করা, সেইটা দূর করে বাংলাদেশ যেন একটি সুষ্ঠু সুন্দর ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হতে পারে, আমরা সেই শপথ গ্রহণ করে আজকে এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত যুবক ভাইয়েরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল হান্নান মিয়াজি। জনাব আব্দুল হান্নান মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।